रात ढली हमारी अगरबत्ती जला के, रात ढली हमारी।
সোনা দানা দামি গহনা।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে ঈগল টিমের একজন জুনিয়র অভিনেতা ফিরোজ খানের জীবন কাহিনী সম্পর্কে। বাস্তব জীবনে কে এই ফিরোজ খান, কি তার আসল পরিচয়
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
অ্যান্ড গাইস তিনি কিভাবে ঈগল টিমে জয়েন হয়েছেন, তার বর্তমান মাসিক ইনকাম, জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল খুঁটিনাটি অজানা তথ্য তুলে ধরবো আজকের ভিডিওটিতে। সো গাইস, আপনারা যারা যারা ঈগল টিমের নাটকগুলো দেখতে পছন্দ করেন তারা হয়তো ফিরোজ খানকে অবশ্যই চিনে থাকবেন। এই অভিনেতার জন্য হলেও ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকেন।
इश्क में तेरे अनाउंस कर दिया, ओ तेरे लिए दिल कुड़ियों का बाउंस।
এই অভিনেতার আসল নাম হচ্ছেন ফিরোজ আল মামুন, তবে এই সময় তিনি সোশ্যাল মিডিয়াগুলোতে ফিরোজ খান নামেই বেশ পরিচিত। তার জন্মস্থান বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 7ই জানুয়ারি 1997 সালে, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 28 বছর। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন মোটামুটি 71 কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন ডান্সার, অভিনেতা অ্যান্ড টিকটকার। তার জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে ফিরোজ ইসলাম ধর্মের অনুসারী। তিনি মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন 2019 সালে ঈগল টিমের মিউজিক ভিডিওর মাধ্যমে এবং এর পরবর্তীতে তিনি ঈগল টিমের ডান্সার হিসেবেও খ্যাতি পেয়েছেন। একাধারে ডান্স, ঈগল টিমের ওয়েব সিরিজ সহ বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে যেমন ফেসবুক, ইউটিউব, টিকটকে গানের ডান্স ভিডিও কভার করে সকলের কাছে পরিচিত মুখ হয়েছেন। তিনি এখন পর্যন্ত ঈগল টিমের কোনো সিঙ্গেল নাটকে অভিনয় করেনি। তিনি মূলত ঈগল টিমের নাটকগুলোতে খালাতো ভাই, চাচাতো ভাই, এলাকার প্রতিবেশী, পুলিশ সহ ইত্যাদি ক্যারেক্টার অভিনয় করে থাকে। যেহেতু তিনি ঈগল টিমের একজন জুনিয়র অভিনেতা, তাই অন্যদের তুলনায় তার মাসিক ইনকামটা একটু কম। তিনি প্রত্যেক মাসে ঈগল টিমের কাছ থেকে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। তো এই অভিনেতার ফ্যান ফলোয়ার্সের কথা বলা হলে বর্তমানে তার ফেসবুক পেজে থাকছে 1,17,000, টিকটকে থাকছে 2,97,000 ফলোয়ার। এছাড়াও ফিরোজ খানের একটি নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 36,000 প্লাস। তো গাইস, ফিরোজ খানের রিলেশনশিপের কথা বলা হলে তিনি দাবি করেন এখন পর্যন্ত তিনি সিঙ্গেল রয়েছে। তবে গুঞ্জন আছে ঈগল টিমের আরো একজন জনপ্রিয় অভিনেত্রী সাবা সুস্মিতার সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল মূলত ঈগল টিমের জুনিয়র অভিনেতা ফিরোজ খানের বাস্তব জীবনী সম্পর্কে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আরো এরকম নিত্য নতুন অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে নতুন নতুন লাইফস্টাইল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ গাইজ, ভিডিওটি স্কিপ করার আগে আরো একটি কথা, পরবর্তীতে আপনার পছন্দের কোন সেলিব্রিটিকে নিয়ে লাইফস্টাইল ভিডিও তৈরি করব কমেন্ট বক্সে লিখে জানান। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।